আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় কর্মী প্রেরণে সংকট সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থার হুঁশিয়ারি প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর। মালয়েশিয়ায় ট্রাক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু বাংলাদেশি প্রবাসীর। এবং প্রবাসী আয়ে বড় লাভ, বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ায় কর্মী পাঠাতে যে বা যারা সংকট সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ ব্যাপারে তদন্ত কমিটি হবে এবং সেই কমিটির সুপারিশ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। শনিবার দুপুরে সিলেটে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিমন্ত্রী এসব কথা বলেন। এর আগে তিনি সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা পরিদর্শন এবং একটি মতবিনিময় সভায় যোগ দেন। 31 মের পর আর কোনো শ্রমিক নেওয়া হবে না, সেই ঘোষণা মালয়েশিয়া আগেই দিয়েছিল। যারা নিবন্ধন করেছেন এবং ভিসা পেয়েছেন তাদের 31 মের মধ্যে যাওয়ার আলটিমেটাম দিয়েছিল দেশটি। তবে শেষ পর্যন্ত 30,000-এর বেশি শ্রমিক মালয়েশিয়ায় যেতে পারেননি। কয়েক হাজার শ্রমিক টিকিট ছাড়াই বিমানবন্দরে ভিড় করলেও শেষ পর্যন্ত তাদের অধিকাংশই মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন হারান। শেষ পর্যন্ত তাদের অধিকাংশের কাছে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন অধরা রয়ে যায়। এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী বলেন, মালয়েশিয়ায় কর্মী প্রেরণ করতে না পারার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে। এই সংকট তৈরির পেছনে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
তাদের যে কর্মপন্থা, কর্মপদ্ধতি সেটা কতটুকু সঠিক হয়েছে সেটা আপনারা বিবেচনা করবেন। আমরা কাউকে দায়ী করতে চাই না। যে সমস্ত রিক্রুটিং এজেন্ট এই সমস্ত কাজের সাথে জড়িত, আমরা তদন্ত করব, তদন্ত করে তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।
বাইরের ওপর দোষ চাপিয়ে শফিকুর রহমান চৌধুরী বলেন, মালয়েশিয়ায় 5 লাখের ওপর কর্মী প্রেরণের জন্য দেশটির সরকার কোটা দিয়েছিল। সেই কোটা পূরণে কাজ করেছিল বাংলাদেশ। এর পরিপ্রেক্ষিতে রিক্রুটিং এজেন্টদের সংগঠন বায়রার সাথে কথা বলে কাদের ভিসা হয়েছে আর কাদের হয়নি সেই তথ্য চাওয়া হয়েছিল, কিন্তু বায়রা সেই তালিকা দিতে পারেনি, ফলে ফ্লাইটের সমস্যা হয়েছে। সরকার সর্বাত্মক চেষ্টা করেছে জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, পরবর্তী সময়ে কর্মী পাঠানোর জন্য 22টি বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করা হয়। একই সঙ্গে মালয়েশিয়া সরকারকে সময় বাড়ানোর জন্য চিঠি প্রেরণ করা হয়েছে, তবে এখনও সেই চিঠির উত্তর আসেনি। সমস্যা সমাধানে দূতাবাস এবং মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে জানিয়ে তিনি বলেন, সরকার চায় বৈধ পথে শ্রমিক বিদেশ যাবে, বৈধ পথে রেমিটেন্স পাঠাবে।
আমাদের উদ্দেশ্য হয়রানি করা নয়, যারা হয়রানি করছে তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, অনিয়মের ঘটনায় 4 বছর বন্ধ থাকার পর 2022 সালে বাংলাদেশিদের জন্য আবার মালয়েশিয়ার শ্রমবাজার খুলে, তখন আবারও চক্র গঠন করা হয়। এর পরিপ্রেক্ষিতে গত মার্চে মালয়েশিয়া জানায়, দেশটি আপাতত আর শ্রমিক নেবে না। যারা অনুমোদন পেয়েছেন বা ভিসা পেয়েছেন তাদের 31 মের মধ্যে মালয়েশিয়াতে ঢুকতে হবে।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।
শনিবার মালয়েশিয়ার পাহাং রাজ্যের তেমেরলো শহরের জালান জেরানটুট কিলোমিটার 9-এ দুই ট্রাকের সংঘর্ষে এক বাংলাদেশি শ্রমিক মারা গেছেন। সকাল 10টা 27 মিনিটে এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় 28 বছর বয়সী সেই প্রবাসী যুবকের। তেমেরলো জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার মাজলান হাসান জানিয়েছেন, দুর্ঘটনাটি ঘটে যখন আক্রান্ত লরিটি তেমেরলো থেকে জেরানটুটের দিকে যাচ্ছিল। তখন ডান দিকের মোড়ে প্রবেশের অপেক্ষায় থাকা অন্য একটি লরির পেছনে ধাক্কা লাগে। এতে তীব্র ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় লরির একটি পাশ। সেখানেই বসা ছিলেন সেই বাংলাদেশি কর্মী। তিনি জানান, 27 বছর বয়সী ট্রাক চালকের ডান হাত ভেঙে গেছে এবং 41 বছর বয়সী আরেক ট্রাক চালকের কিছু হয়নি। তবে চালকের পাশে থাকা তার বাংলাদেশি সহকারী ঘটনাস্থলেই প্রাণ হারান। তবে পুলিশ সেই বাংলাদেশির নাম পরিচয় প্রকাশ করেনি। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য সুলতান হাজি আহমেদ শাহ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাটি মালয়েশিয়ার রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট 1987-এর ধারা 41 অনুসারে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। প্রবাসী আয় বা রেমিটেন্সে আবারও বড় প্রবৃদ্ধি হয়েছে। সদ্য বিদায়ী মে মাসে বৈধ পথে দেশে প্রবাসী আয় বেড়ে 2 বিলিয়ন বা 200 কোটি মার্কিন ডলার ছাড়িয়েছে। প্রবাসী আয় সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত 1 থেকে 29 মে পর্যন্ত দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে 214 কোটি ডলার। গত বছরের একই সময়ে যার পরিমাণ ছিল মাত্র 155 কোটি ডলার। সেই হিসেবে এক বছরের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে 59 কোটি ডলার, যা প্রায় 38% প্রবৃদ্ধি। এ নিয়ে পরপর 2 মাস দেশে আসা প্রবাসী আয় 200 কোটি ডলারের ওপরে রয়েছে। গত এপ্রিলে বৈধ পথে দেশে প্রবাসী আয় এসেছিল 204 কোটি ডলার। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংকিং চ্যানেলে ডলারের দাম এক লাফে 7 টাকা বাড়ানোর পর প্রবাসী আয়ে ভালো প্রবৃদ্ধি হয়েছে। গত 8 মে ডলারের বিনিময়ে মূল্য নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি চালু করে বাংলাদেশ ব্যাংক। এই পদ্ধতি চালু করে কেন্দ্রীয় ব্যাংক ডলারের বিপরীতে টাকার বড় ধরনের অবমূল্যায়ন করে। ক্রলিং পেগ পদ্ধতির আওতায় ডলারের মধ্যবর্তী একটি দাম নির্ধারণ করে ব্যাংকগুলোকে এই দরের আশপাশে স্বাধীনভাবে লেনদেন করতে বলেছে বাংলাদেশ ব্যাংক। মধ্যবর্তী এই দর নির্ধারণ করা হয়েছে ১১৭ টাকা, আর তার আগে ব্যাংক খাতে প্রতি ডলারের দাম বেঁধে দেওয়া হয়েছিল ১১০ টাকা। ক্রলিং পেগ পদ্ধতি চালুর পর এক লাফে প্রতি ডলারের দাম ৭ টাকা বেড়ে যায়। বৈধ পথে ডলারের ভালো দাম পাওয়ায় প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় পাঠানো বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশ ব্যাংক মে মাসের প্রবাসী আয়ের যে হিসেব দিয়েছে সেটি ২৯ মে বুধবার পর্যন্ত। এরপর গত বৃহস্পতিবার লেনদেন চালু ছিল ব্যাংকে। ওই দিন ব্যাংকের মাধ্যমে আসা প্রবাসী আয়ের হিসাব যুক্ত হলে তাতে মে মাসে আসা আয় আরও বাড়বে। তাই চূড়ান্ত হিসাবে মে মাসে আসা প্রবাসী আয়ের পরিমাণ ২২০ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেটি হলে চলতি ২০২৩-২৪ অর্থবছরের মধ্যে একক মাস হিসেবে সর্বোচ্চ প্রবাসী আয় আসার রেকর্ড হবে মে মাসে। চলতি অর্থবছরে জুলাই থেকে এপ্রিল পর্যন্ত ১০ মাসের মধ্যে সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল ফেব্রুয়ারিতে। সে মাসে দেশে প্রবাসী আয় আসে ২১৬ কোটি ডলার। এদিকে চলতি অর্থবছরের জুলাই থেকে ২৯ মে পর্যন্ত দেশে মোট প্রবাসী আয় এসেছে ২,১১৬ কোটি ডলার। ২০২২-২৩ অর্থবছরে একই সময় যার পরিমাণ ছিল ১,৯২৭ কোটি ডলার। সেই হিসেবে আগের অর্থবছরের তুলনায় চলতি অর্থবছরে উল্লেখিত সময়ে প্রবাসী আয় বেড়েছে ১৯৯ কোটি ডলার। এক্ষেত্রে প্রবৃদ্ধি প্রায় ১০.৫%।